যে ড্রামগুলোতে এসব উপাদান রাখা হতো সেগুলোও ছিল কেমিক্যাল ব্যবহারের অনুপযোগী পাত্র। একই ড্রামে আগে বিভিন্ন শিল্প কারখানায় রাসায়নিক মজুত করা হতো, যা মানুষের খাদ্য প্রক্রিয়াজাতকরণে সম্পূর্ণ নিষিদ্ধ। ৫টি কারখানায় প্রত্যেককে প্রথম পর্যায়ে ৫,০০০ টাকা করে জরিমানা করা হয়। মোট জরিমানার পরিমাণ দাঁড়ায় ১,৭০,০০০ টাকা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ইব্রাহিম হোসেন জানান, জব্দ করা সব ভেজাল গুড় ও তৈরির উপকরণ ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে যেন এই ধরনের অপকর্ম না করা হয় বা না ঘটে সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। র্যাব ৫-এর উপ অধিনায়ক মেজর মোস্তাফিজুর রহমান বলেন, জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান নিয়মিত চলবে। যদি ভবিষ্যতে একই অপরাধ পুনরায় পাওয়া যায় তবে নিয়মিত মামলা দায়ের সহ আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার ভাষায়, আজকের অভিযান শেষ নয়, আমরা বারবার আসব বাজারে ভেজাল বন্ধ না হওয়া পর্যন্ত। এই ঘটনাটি দেখিয়ে দেয় শীতের মিষ্টি স্বাদে মিশে আছে ভয়ঙ্কর প্রতারণা। তাই সবাইকে খেয়াল রাখতে হবে কোথায় থেকে গুড় কিনছেন এবং কতটা নিরাপদ তা নিশ্চিত করতে হবে নিজের সচেতনতা দিয়েই।